আজকে সকালবেলায় গোগল ঘুম ভাঙিয়েছে, প্রত্যেককে একটা করে গোলাপ দিয়েছে, প্রত্যেককে, সব ঠাকুরকেও দিয়েছে, আমাকে, মিমিকে, ওর বাবাকে, প্রত্যেককে একটা করে গোলাপ দিয়েছে হ্যাপি নিউ ইয়ার বলে।
এই হলো আজকে সকালের ব্রেকফাস্ট আমাদের কিনে আনা হয়েছে।
Happy new year. আজকে বছরের একদম প্রথম দিন, আমরা সাজুগুজু করে বিকেলবেলা 5টা বাজে এখন ঘুরতে বেরিয়ে গেলাম। ঘোরার একটাই কেন্দ্রস্থল, সেটা হচ্ছে শপিং মল। এই যে এনার বললো চলো ফিনিক্সে যাই, ঘুরবো টুরবো। গোগল বললো একেবারে ডিনার করে তারপরে রাতের বেলায় বাড়ি আসবো। আজকে খালি এখন ঘুরবোই। সকালবেলাও একটু বেরিয়েছিলাম আমি আর গোগল, যদিও বা বেরিয়েছিলাম। আর নতুন বছর, সবাই ভালো থেকো, সবাই আনন্দ করো, আর সবার ভালো কাটুক এই কামনাই করব।
ব্যাঙ্গালোরের রাস্তাঘাটে তো সবসময় জ্যাম দেখাই যায়, আর আজকে তো স্পেশাল দিন, ভিড় তো থাকবেই। আর ওপরের না মেট্রোর এই লাইনটা দেখে কলকাতার মেট্রোর কথা হঠাৎ আমার মনে পড়ে গেল গো।
চলে এসেছি, কিন্তু রাস্তার ওই পারে কতক্ষণে যাব তার কোনো গ্যারান্টি নেই। ভীষণ সুন্দর সাজিয়েছে।
রাতের বেলা দেখো।
হ্যাঁ, রাতে আরো ভালো লাগবে। আমরা তো একটু তাড়াতাড়ি চলে এসেছি। কি ভিড়, লোকের মাথা লোকে খাচ্ছে।
এখানে মেনল্যান্ড চায়না নেই না, ওটাই।
কি সুন্দর যে সাজিয়েছে এগুলো, রাতের বেলায় আরো ভালো লাগবে। আমরা তো 5টার সময়, 5:30টার মধ্যে চলে এসেছি। আর এই দেখো ক্রিসমাস ট্রি, মানে ভেতরে যত না লোক, বাইরে ফটো তোলার জন্য মানে ভিড় উপচে পড়ছে।
ভগবান, ফটো তোলার কি লাইন!
অসাধারণ অসাধারণ সাজিয়েছে। আর ক্রিসমাস ট্রিটা কিন্তু অনেকখানি উঁচু।
মিমির কি দুঃখ, লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইন দে, আমি টিকিট করে দিই।
দেখো চারপাশটা এত সুন্দর দেখতে লাগছে, মানে আমাদেরই ভালো লাগছে, তা ছোট বড় সবারই আনন্দ করতে ইচ্ছে করবে।
অসাধারণ করেছে,
আমি যতটা পারি জুম করে করে তোমাদের দেখাচ্ছি।
অসাধারণ বললেও কম হবে, সত্যি দারুণ করেছে ব্যাঙ্গালোরের এই ফিনিক্স মলে।
এখানে কিন্তু আমরাও সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুললাম। আবার রিমোদের দেখাচ্ছি, রিমোরাও পুনেতে যাচ্ছে।
পুরো নিচ থেকে ওপর পর্যন্ত তোমাদের দেখালাম।
তা আমরা বললাম যে দাঁড়া, আমরা তোদের আগে চলে এসেছি। আর এই দেখো পাশে সব ছোট ছোট এরকম দোকানগুলো, সেগুলোও খুব সুন্দর সাজিয়েছে। তোমাদের জুম করে পুরোটাই দেখাচ্ছি। ভালোই লাগে, খারাপ লাগে না কিন্তু। আর এই যে ছোট ছোট স্টল মতন, এখানে সব কেক আছে, অনেক কিছু জিনিসপত্র, ক্রিসমাসের সব জিনিসপত্র বিক্রি করছে। পুরো এলাকাটা জুড়ে, মানে ওই শপিং মল যতখানি ততখানি জায়গা জুড়ে পুরো সাজানো। আর সব বাচ্চার থেকে বয়স্ক সবাই এনজয় করছে। ওদিকে ফটো তোলার জন্যও কিন্তু একটা জায়গা আর কি রেখেছে। এবার দেখো এদের রাজা রানী মানে সাজার শখ হয়েছে, ফটো তোলা হলো। আমার কর্তাও কিন্তু বাদ দিল না, পুরো রাজা রাজা হাব ভাব নিয়ে এখানে এসে বসলো। আর সবাই ছোট হয়ে যায় এই আর কি।
এবার বাইরের ফটো সেশন শেষ করে আমরা ভেতরে ঢুকছি। এখানেও সব ফটো তোলার জন্য পুরো ভিড়। ফিনিক্স মলটা তো এমনি খুব সুন্দর। হ্যাঁ রে, সব কি ফটো তোলার জন্য আসে বেশিরভাগ? আমরাও তাই।
হ্যাঁ,
আমরা গিলতে আর ফটো তুলতে। কি সুন্দর ছোট ছোট ভ্যান মতন করে ডোনাটসের ভ্যান, ডোনাটস বিক্রি করছে।
হ্যাঁ
আমার কর্তা না সব ফ্লোরে গিয়ে এগুলো দেখে নিচ্ছে যে কোথায় কি আছে, কোনখানে কোন দোকান, সব দেখছে, কিন্তু ঢুকবে না কিন্তু।
ফরএভার 21, দেখি কিরম দাম। পাচ্ছি না তো, দাম দেখে পালিয়ে এসছো।
হ্যাঁ
আমি আছি তো, ঢুকতে তো মানা নেই। ওই যে একজন টিফিন বক্সে করে খাবার নিয়ে এসছে, বুঝলে ওদিকে।
দেখলাম তো।
হ্যাঁ, কি আছে, কোনোটা লজ্জার নেই।
হ্যাঁ না লজ্জা কেন, আমরা তোমার সাথে থাকতে থাকতে।
হ্যাঁ, চেনটা, ব্যাগের চেনটা খুলবো, আবার আটকে দেবো।
ও বাবা,
মানে কিনছি কিনবো ভাব।
লোক দেখানি, লোক দেখানি।
হ্যাঁ, কিনছি কিনবো ভাব।
এই
এই দেখ ফাঁকা ঘরের মাঠ, সব লোক ফটো তুলে যাচ্ছে খালি।
হ্যাঁ
চলো সবাই একসাথে আছো, চলো নামি, আমরা নিচে চা খাবো।
হ্যাঁ
চা দিয়ে খাওয়া শুরু করি। গোগল আর মিমি বলে যাচ্ছে মালাবার গোল্ড আছে, কল্যাণ জুয়েলার্স আছে, ওই আচারে আছে কেন বলবি, ঢুকিয়ে দে তাহলে।
চলো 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 তুমি
হ্যাঁ, তোর বাবা তো পালিয়ে পালিয়ে যাচ্ছে।
এই যে এখানে চা
কেন জয়া লুকাসও আছে। বছরের প্রথম দিন ঢোকাও আমাকে আর মিমিকে, সেটাই তো বলছি, বলো।
হ্যাঁ
ঢুকি মালাবার গোল্ড বা এতে ঢুকি,
ওরে বাবা, না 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 না, ওরে সাবাস,
চলো না। দেখো ডায়মন্ড ফেস্টিভ্যাল চলছে।
না না একটু দেখছি বাইরে থেকে, তাইতে এই অবস্থা আমার।
এই মিমি চল তো, দাম জিজ্ঞেস করে আসি। চল চল চল, দাম জিজ্ঞেস করে আসি শাড়ির মতো।
যাও যাও, তোমরা দুজন যাও, আমরা পাশে আছি।
যাবি? তোমার পাশে আছি বলছে, চল তো। ভালো হয়ে যাস তো, ধনতেরাসে আসলে পরে খাও দাও, চলে এসো, বেরিয়ে এসো, দাম জিজ্ঞাসা করো।
হ্যাঁ
সবচেয়ে ভালো আংটির মাপ হচ্ছে না,
প্রচুর দাম এইখানে, অসম্ভব। আমাদের মতন এ পারবে না, আমাদের মতন পাবলিক পারবে না এখানে এ করতে।
অনলাইনে দেখি তো খুব কমে।
না না।
আমরা এখন একটু বসলাম, টি আর কফি ব্রেক। আমি খাবো কফি, গোগল খাবে কফি, আর এরা শ্বশুর আর বৌমা খাবে টি। বাবা পা ব্যথা হয়ে যায় গো এদের, পাল্লায় ফুকরে মারবো। আল্লাহ বসে থাকি এখানে একটা কফি নিয়ে। আজকে এত ভিড়, বসার জায়গা পাওয়া যাচ্ছে না। আমি আর আমার কর্তা ওই জায়গাটা বসেছিলাম, এদিকটা খালি হলো। আর শ্রীপর্ণা বলছে দেখো এত ঘুরেছি ওর সাথে। মিমি আর গোগল ওই দিকটা আছে, ফোন করছে। আমি এখানে ওড়নাটা ওখানে রাখলাম আর এখানে বসে জায়গা রাখলাম, আর আমার ব্যাগটা ওইদিকে রেখেছি। না হলে জায়গাটা না রাখলে অসুবিধা। বাবা যা করে আসুক, তাহলে একসাথে হয়ে যাবো চারজনে। মিমি আর মিমি শ্বশুর মশাই বসায়, এদিকে গোগল আবার ব্রাউন সুগার আনতে গেছে কফি ফেলে। ও পেয়েছিস? আমরা এখান থেকেই কফি আর চা খেলাম।
চলো, কি সুন্দর সুন্দর সব শাড়ি গো বাবা। নতুন ফ্ল্যাটের জন্য এটা কিনবি কিনা দেখ,
হ্যাঁ একেবারে একেবারে এরকমই কিনবো।
একেবারে বল। কি সুন্দর। কত কত করছো কেন জিজ্ঞেস করো, ভালোই দক্ষিণা। আর একটা জিনিস দেখি, ডাইনিং টেবিলটা দেখ, খুব সুন্দর ডাইনিং টেবিলটা।
ডাইনিং চেয়ার, দুটো ডাইনিং চেয়ারের দাম এত।
হ্যাঁ
আর একটা ইএমআই।
কি সুন্দর সাজিয়েছে এই জায়গাটা, অসাধারণ। কেন সবাই ফটো তুলবে না? আমাদের মিমিও তুলছে, এরও ফটো সেশন হচ্ছে। আরে চলে আসছে মাছ,
এই চুল হেয়ার স্টাইল করবে, এই যে হেয়ার স্টাইল আছে।
হাসানোর চেষ্টা হচ্ছে। কি হেয়ার স্টাইল, হেয়ারই নেই তার আবার স্টাইল। কালকে আসছে তো হেয়ার স্টাইল করাতে। পিয়ানো বাজাচ্ছে। হয়ে গেছে তো, যত রাত বাড়ছে ভিড় বাড়ছে। তোমরা বসো। এই এখানে চার্জিং এর পয়েন্ট আছে, তোল, এই যে চার্জ দেওয়ারও ব্যবস্থা আছে।
হ্যাঁ সুন্দরভাবে আছে, বেশ ভালো কিন্তু সিস্টেমটা।
হ্যাঁ হ্যাঁ বসো তোমরা, রেস্ট নাও।
তুমি বসো।
বসছি, এদিকে দেখি জায়গা নিশ্চয়ই খালি হবে। হাঁটতে হাঁটতে না এসব শপিং মলে পা ব্যথা হয়ে যায়, আর এত বড়, আর এই প্রান্ত থেকে ওই প্রান্ত। একটু এবার বেশ হেলান দিয়ে বসার জায়গা আছে দেখলাম, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে উঠবো। 8টার সময় টেবিল বুকিং আছে মেনল্যান্ড চায়নায়। এশিয়া কিচেনে খেতে চেয়েছিল ওরা, কিন্তু এখানে নেই, যার জন্য আমরা বললাম চল মেনল্যান্ড চায়নায় খাবো। তা একটু বাদে উঠি আর কি। আর এখানে কি একটু দেখতে দেখতে আসলাম, কেনাকাটা কিছুই করিনি, অনেক কেনাকাটা হয়েছে। সামনের বুধবার বাড়ি। এটা ভালো, এসকেলেটারের একদম সামনে না সবসময় সিকিউরিটি থাকে প্রতিটা ফ্লোরে, এর আগেও দেখিয়েছি তোমাদের। দিয়ে নামলাম, গোগল আর ওর বাবা ওপর থেকে ডাকলো, আবার ওই পাশে ওটা দিয়ে উঠলাম।
কোথায় আছে লাখ এর নিচে আর নেই, এর নিচে আর নেই।
মানে খেলা হচ্ছে, খেলা হবে। কি আশ্চর্য, আমরা গ্রাউন্ডে একটু আমি আর মিমি যাব, আবার ডেকেছে, আবার ওপর দিয়ে উঠেছি। এই যে গোগল, আমরা ভেবেছিলাম এটার নিচে আছে, একটা দোকানও মিস করবো না, কিনি না কিনি।
হ্যাঁ হ্যাঁ, মাটি খুঁড়ে যেতে হবে নিচে দোকান যেতে হবে।
চলো চলো চলো, এবার ক্যাব বুক করবে, চলো।
হ্যাঁ, মাটি খুঁড়ে যেতে হবে, মাটি খুঁড়ে যেতে হবে।
পেটে না না এবার হয়ে গেছে, পেটে ছুঁচো ডন মারছে।
হ্যাঁ চলো, কনফিউশন দূর হয়েছে।
চলো, ইয়েস কনফিউশন দূর হয়েছে, এবার যাচ্ছি। তোর বাবা যেন কলকাতার এরকম শপিং মলে বলে আমায় নিয়ে যায়, এই আমি বলে রাখলাম।
হ্যাঁ নিয়ে যাবো কবে?
হ্যাঁ, বাড়িতে লেপের তলা কম্বল গায়ে দিয়ে বসে থাকবে।
কইলাম না।
আর এই পুনে আর Bangalore এ এসে এসে আমার অভ্যেস খারাপ করে দিল। দাঁড়াও নামি।
এই যে নেমে গেল।
তুমি তো যেতে চাও না, আমি তো যেতে চাই।
আমি যাবো, আমার এবার অভ্যেস খারাপ হয়ে গেছে।
ওখানে গেলেই একদম তারপরে বিছানা সেই হেলান দিয়ে যে বসলো, তারপরে আর ওঠার নাম নেই।
সত্যি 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 এখন এডিট করতেও ইচ্ছে করে না জানো, এই ব্লগগুলো কবে দেবো কে জানে, সব জমে আছে।
আমি জোর করে
ঠিক আছে দেবো আস্তে আস্তে, এখন ওদের সাথে তো আর 7 দিন মাত্র থাকছি, ব্যাস তারপর আমার ঘোরা হয়ে গেল। কলকাতায় গিয়ে ঠান্ডায় জুবুথুবু হয়ে বসে থাকবো, এদের পাল্লায় পড়ে বেরোই। এবার যাই খেতে।
শপিং মল থেকে এই সন্ধেবেলা বেরিয়েই দেখছি একদম আলো ঝলমল করছে, লাইটিং হয়ে মানে শুরু হয়ে গেছে। কারণ আমরা তো এসেছিলাম বিকেলবেলায়, আরও সুন্দর দেখতে লাগছে, মানে অসম্ভব সুন্দর। মানে এটার থেকেও এই ক্রিসমাস ট্রিটা যে কি ভালো করেছে সত্যি, আর বিরাট বিরাট উঁচু।
এসেছি আমরা মেনল্যান্ড চায়নায়, ওপরের ফ্লোরে। চলো বাবা, চলে আসলাম আমরা মেনল্যান্ড চায়নায়। ওপরে উঠে লিফটে, আর পারছি না, এত ভিড় ছিল না ফিনিক্সে, চিন্তার বাইরে, এত ভিড়।
হুম
আরো রাত বাড়ছে, আরো ভিড় বাড়ছে, তাই না?
হুম, বিশাল জ্যাম আজকে, সবাই বেরিয়েছে।
খিদেও পেয়ে গেছে।
ওটাই আসল,
জমে গোগলের ওটা আসল।
তোমার আসল, আমার কথা বলিনি, আমি তো ডায়েটে আছি।
চল চল খেতে বসি, চল চলো ঢুকি আমরা।
আফটার you, আগে মেয়েরা।
চলো চলো চলো, না বসে পড়লাম আমরা, পেয়ে গেছি বাবা। দেখো
এই যে ভর্তা আছে,
এখানে বেশিরভাগ সব স্টাফ বাঙালি, আমাদের কি মজা লাগছে, বাংলায় কথা বলতে পারছি, বোঝাতে পারছি, কোনটা কি নিলে ঠিক হবে সেগুলো বলতে পারছি। Sushi অর্ডার দেওয়া হচ্ছে, 3 রকমের Sushi না, সেটা অর্ডার দেওয়া হয়েছে। এবারে আসতে 25 মিনিট লাগবে। আমরা ওই বাঁধাকপি চচ্চড়ি খাচ্ছি আর কি, বাঁধাকপি চচ্চড়ি না, ওই যেটা দেয় আর কি, সেটাই একটু একটু করে খাচ্ছি।
প্রথমেই চলে এলো Sushi, সেটা বেশ একটা সুন্দর বোট টাইপের একটা ট্রেতে করে খুব সুন্দর সাজিয়ে গুজিয়ে তো সামনে নিয়ে এসেছে। আমরা খাওয়াও শুরু করব, ওনারাই সার্ভ করতে চেয়েছিলেন, তো মিমি বললো ঠিক আছে এটা আমরা নিয়ে নিচ্ছি, পরেরগুলো ওনারা করে দেবেন খন। এবারে ওনারা কিন্তু বারবার বলে গিয়েছিলেন একটা সবুজ চাটনি আর একটা ওই যে ওই এ টাইপের ক্যারট টাইপের ছিল, যে মারাত্মক ঝাল, কিন্তু আমি ওনাদের কথা না শুনে একটুখানি চামচের পেছন দিয়ে টেস্ট করতে গিয়ে
আমি খেয়ে মারাত্মক অবস্থা হয়েছে। এটাও ঝাল, এটা সাংঘাতিক বাবা গো।
এইগুলো খাওয়া যায়।
এরপরে তো সব মেইন কোর্সগুলো চলে এসেছে, কিন্তু আমি ভালো করে কোনো কিছুই খেতে পারিনি। অল্প একটুখানি খেয়েছি, জুস, ডেজার্ট কোনো কিছু আর খাওয়ার মতন শক্তি ছিল না।
খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া ভীষণ ভালো খেয়েছি, বলার কিছু নেই। কিন্তু আমি একটু অসুস্থ হয়ে পড়লাম, কারণ ওই সুশির সাথে এত ঝাল একটা সস দিয়েছিলেন, ওনারা না বলে দেন যেটা কিন্তু মারাত্মক ঝাল, আমি এটা জানি। আমি জাস্ট একটুখানি পাকামো করতে গিয়ে চামচেটার পিছনে একটুখানি লাগিয়ে এরকম করে দিয়েছি, বিশ্বাস করো মানে পুরো ওনারা বলে দিয়েছেন, তারপরেও অতটুকু না, মানে একটা বিন্দুর মতন পুরো ব্রহ্মতালু জ্বলে গেছে। আমি ঝাল খাই না তা নয়, যথেষ্ট ঝাল খাই, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো।
তাহলে আমি খেলে কি হতো?
মিমির হলে পুরো হসপিটালে দিতে হতো, কারণ আমার ওটা না পাচ্ছি তখন ফেলতে কিরম একটা হয়ে গেলাম অসহ্য। তারপরে পেটের যন্ত্রণা, জল খেয়েছি কিন্তু মুখ থেকে তো ফেলতে পারছি না, তাহলে আমার ওয়াশরুমে ছুটতে হতো, সেই ক্ষমতাটাও না ছিল না। এখন শরীরটা অনেকটাই ঠিক আছে। খুব খুব মানে ভয় পেয়ে গিয়েছিলাম, ভাবলাম কি কি জানি কি এত পেটে ব্যথা করছে, মানে আমি বসতে পারছি না। আমি আমার কর্তাকে এখন বলছি যে মেডিক্লেমের কার্ডটা আমার ব্যাগেই ছিল, সেরকম হলে আমি তোমাকে বলতাম যে চলো মণিপাল বা অন্য কোথাও চলে যাই, আমাকে একটু দেখিয়ে আনো। অসহ্য, এখনো পেটে ব্যথা যে পুরো কমেছে তা না। বাড়িতে যাই, গিয়ে একটা ওষুধ খাবো। এমনিতে আজ মানে খুব ভালো কাটালাম বছরের প্রথম দিন। আমি নিজের পাকামোর জন্য নিজেই একটু ছায়া পড়ছে, অসুস্থ হয়ে পড়লাম, ঠিক আছে বাড়ি গিয়ে ঠিক হয়ে যাবে। তারপর খাবারও খেয়েছি অল্প অল্প। আর এবার তাহলে আসি, রাখি আজকে এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবার সারাটা বছর ভালো কাটুক। Tata, good night.